লোকসভা নির্বাচনের দিন ঘোষণার পর থেকে শান্তিপূর্ণ ভোটের বার্তা দিতে জেলায় জেলায় ঘুরছেন পূর্ব বর্ধমানের বাউল শিল্পী স্বপন দত্ত। শান্তিপূর্ণ ভোটদান নির্বাচনে শান্তির বার্তা দিতে জেলায় জেলায় বাউল গান গেয়ে মানুষকে সচেতন করছে বাউল শিল্পী স্বপন দত্ত। শুক্রবার হাওড়া জেলায় পৌঁছে গানের মাধ্যমে সচেতনতার বার্তা দিলেন বাউল শিল্পী। এদিন তিনি প্রথমে হাওড়া স্টেশনে আসেন, সেখানে গানের মাধ্যমে সচেতনতার বার্তা দেন। তারপর তিনি উলুবেড়িয়া মহকুমা শাসকের কার্যালয়ের সামনে আসেন, সেখানেও গানের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতনতার বার্তা দেন। বাউল শিল্পী স্বপন দত্তের উদ্দেশ্য একটাই, নির্বিঘ্নে এবং অবাধে যাতে ভোট দিতে পারে ভোটাররা, যেন কোনো খুনোখুনির ঘটনা না ঘটে। ভোট ঘোষণা হওয়ার পর থেকে বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন বাউল শিল্পী স্বপন দত্ত। বিনা পারিশ্রমিকে রাস্তায় রাস্তায় হেঁটে, আবার কখনো ফাঁকা কোনো জায়গায় দাঁড়িয়ে ভোটের নানান গান গেয়ে সাধারণ মানুষকে অভয় দেওয়ার পাশাপাশি সচেতন করছে শিল্পী স্বপন দত্ত। বাউল গানের মাধ্যমে শান্তি ও সৌহার্দ্যের বার্তা দেন। পথ চলতে অসংখ্য মানুষ ভিড় করেন তার গান শোনার জন্য।
সারা রাজ্যে তেইশটা জেলায় ঘুরলাম নিঃশর্ত বিনা পারিশ্রমিকে। কি বলছি, আমি শান্তিপূর্ণ ভোট চাই। আমি কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী হয়ে নিজের উদ্যোগে রাষ্ট্রপতি, প্রাক্তন রাষ্ট্রপতি প্রশংসিত শিল্পী হয়ে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে সারা রাজ্যে জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি শান্তিপূর্ণ ভোটের জন্যে। আজকে আমি হাওড়া জেলা সচেতন করে আমি উলুবেড়িয়াতে এসেছি। আমি বলছি শান্তিপূর্ণ ভোট দিন, কেউ শান্তি ভঙ্গ করবেন না। নির্বাচন কমিশনকে আরো কঠোর হতে হবে। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ কেউ করো না। বোমাবাজি মারামারি কোনো খুনি প্রাণহানি কেউ করো না। মায়ের কোল শূন্য করে কেউ দিও না, কোল শূন্য করে কেউ দিও না। নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না। নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। অঙ্গীকার করতে হবে সবারে, শান্তিপূর্ণ ভোট পড়বে সবে, অবাধ পক্ষপাতহীন ভোটে, জাত পাতের ভেদাভেদে, গোষ্ঠীর প্রলোভনে কেউ পড়ো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। গণতন্ত্রে আস্থা রাখো মন, গণতান্ত্রিক ঐতিহ্য রক্ষা করো সর্বক্ষণ। দায়িত্ব পালন করতে হবে, সকাল সকাল ভোট দিতে গেলে তা তো তোমায় হবে না, সময় বেশি লাগবে না। পুলিশ প্রশাসনের ছায়ায় শান্তি ভঙ্গ হবে না, পুলিশ প্রশাসনের ছায়ায় শান্তি ভঙ্গ হবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও।
কোথায়?